খুবই সুন্দর চমৎকার একটা ঢাকনা সহ কড়াই। এটা হচ্ছে আপনার রাজকীয় কড়াই, যেটা একটা কিনবেন সারা জীবন, আর এগুলোর মধ্যে রান্না করে খাবারের স্বাদ টেস্ট খুবই অন্যরকম।
হুম
তারপরে চলে যাবো 12 ইঞ্চি একটা বোল, রাইস বোল, 12 ইঞ্চি, যে বোলটা একমাত্র এই কানিজ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন, এটা অন্য কোনো কোথাও কেউ দিতে পারবে না।
হুম
ভাই সাউন্ডগুলো দেখেন, মানে সাউন্ডটা শুনলে যে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যে একটা সাউন্ড, এটার সাউন্ডটা শুনলে আপনার মনটা জুড়ে যাবে।
বাহ
12 ইঞ্চি একবার লার্জ সাইজ এই বোল আপনাকে অনেকজন বলবে ভাই আমি দিতে পারবো দিতে পারবো, বলবেন ভাই দেওয়ার আগে আমাকে একটু মালটা একটু দেখান আগে, আমি পরে নিব, কিন্তু আপনাকে দেখাইতে পারবে না, দিতেও পারবে না।
বাহ।
এই একমাত্র কানিজ এন্টারপ্রাইজে এই 12 ইঞ্চি বোলটা আপনাকে আমরা দিতে পারবো, ঠিক আছে, ঢাকনা সহ। হ্যাঁ, এটা ঢাকনা সহ কারো কাজ করা, এটা কোনো ময়লা আটকাবে না। সব থেকে বড় কথা হচ্ছে যে এগুলো সিজলিং মাটি, আপনি যখন রান্না করে খাবার ঢেলে রেখে দিবেন, এটা 3 থেকে 3.5 ঘন্টা খাবার গরম থাকবে।
হুম
মাত্র 2500 টাকা কেজি প্লাস এখন, হ্যাঁ একদম 2500 করে কেজি প্লাস যারা এই শপিং টিপ চ্যানেল থেকে দেখে আমার কাছে এই কানিজ এন্টারপ্রাইজে যারা অর্ডার করবেন তাদের জন্য আরো 10% ডিসকাউন্ট দিয়ে দিব।
2500 টাকা কে। হুম।